আমরা তো বর্ডার কিলিং নিয়ে আপনারা দেখেছেন আগের গভর্নমেন্ট খুবই নিশ্চুপ ছিল। আমরা প্রত্যেকটা বর্ডার কিলিং এর ক্ষেত্রে আমরা আমাদের প্রোটেস্টটা জানাচ্ছি। এটা নিয়ে আমাদের স্বরাষ্ট্র অ্যাডভাইজার মহোদয় কথা বলেছেন, আমাদের ফরেন অ্যাডভাইজার মহোদয় কথা বলেছেন। এটা আমাদের সুস্পষ্ট অবস্থান আমরা জানিয়ে দিয়েছি। আর
পরাভূত হচ্ছে।
সেটা এ বিষয়ে আমি কমেন্ট না করি, কিন্তু আপনার সেকেন্ড যে জিনিসটা যেটা নিয়ে বললেন সেটা নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট এজেন্সিগুলো এটা নিয়ে কাজ করছে।
Thank you.
ভাই, আমার দুইটা প্রশ্ন আছে, করতে পারবো?
আচ্ছা, ওনার আরেকটা প্রশ্ন বাকি আছে, এইটার জবাবটা একটু ক্লিয়ার করি। উনি জানতে চেয়েছিলেন যে পাসপোর্ট বাতিলের বিষয়ে যারা গুমের সাথে সম্পৃক্ত এরকম অভিযোগে পাসপোর্ট বাতিল করা হয়েছে 22 জনের, এবং জুলাই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত বা জুলাই হত্যাকাণ্ডের দায়ে অভিযুক্ত এমন 75 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। ধন্যবাদ।
আমার দুইটা প্রশ্ন, ছোট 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 প্রশ্ন। আমার মাঝি আমি যমুনা টেলিভিশনে আছি। এক নম্বর প্রশ্ন হলো, আজকে ফেলানি হত্যা দিবস। আপনারা ক্ষমতায় আসার পর, আপনার দায়িত্ব নেওয়ার পরও বাংলাদেশের সীমান্তে হত্যাকাণ্ড চলতেছে, এটা বন্ধে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা? দুই নম্বর হলো, দামি ভোটের যে বিষয়টা ছিল, সেখানে যারা তৎকালীন ডিসি ছিলেন এবং যারা পুলিশ সুপার ছিলেন, বিশেষ করে যারা দায়িত্বে ছিলেন আর কি, তাদের সম্পদের একটা হিসাব নেওয়ার একটা নিউজ আমরা দেখলাম মাঝে, বা তাদের বিষয়ে খতিয়ে দেখার যে বিষয়টা, সেটা আপনাদের কতটুকু অগ্রগতি?
প্রথমটা কি বললেন যেন, ফেলানি দিবস। আমরা তো বর্ডার কিলিং নিয়ে আপনারা দেখেছেন আগের গভর্নমেন্ট খুবই নিশ্চুপ ছিল। আমরা প্রত্যেকটা বর্ডার কিলিং এর ক্ষেত্রে আমরা আমাদের প্রোটেস্টটা জানাচ্ছি। এটা নিয়ে আমাদের স্বরাষ্ট্র অ্যাডভাইজার মহোদয় কথা বলেছেন, আমাদের ফরেন অ্যাডভাইজার মহোদয় কথা বলেছেন। এটা আমাদের সুস্পষ্ট অবস্থান আমরা জানিয়ে দিয়েছি। আর
পরাভূত হচ্ছে।
সেটা এ বিষয়ে আমি কমেন্ট না করি, কিন্তু আপনার সেকেন্ড যে জিনিসটা যেটা নিয়ে বললেন সেটা নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট এজেন্সিগুলো এটা নিয়ে কাজ করছে।
Thank you.